আল্লাহ পাক রব্বুল ইজ্জত বলেছেন, ওয়ালা তুলকু বিআইদিকুম ইলা তাহলুকা, তুমি নিজেকে ধ্বংসের দিকে ঠেলে দিও না। বর্তমান সময়ে রোড অ্যাক্সিডেন্ট এত বেশি বৃদ্ধি পেয়েছে, এর মূলে হলো মোটরসাইকেলের বেপরোয়া গতি। বলুন ঠিক কিনা? এই বাইকের দুই পাশের যে লুকিং গ্লাস, এই লুকিং গ্লাসগুলো পর্যন্ত তারা খুলে রাখে। এটা একটা ট্রেন্ডিং, এটা একটা ফ্যাশন যে আমি গাড়ি চালাবো, গাড়ি চালাতে আমার বাম পাশে বা ডাইন পাশে আমার লুকিং গ্লাস দেখার প্রয়োজন নেই। এটা কি মৃত্যু না অপমৃত্যু না আত্মহত্যা, না আমি নিজেকে ধ্বংসের দিকে নিজে ঠেলে দিচ্ছি কি না? আল্লাহ পাক রব্বুল ইজ্জতের আদেশ তারা অমান্য করছে। আল্লাহ পাক রব্বুল ইজ্জত বলেছেন, ওয়ালা তুলকু বিআইদিকুম ইলা তাহলুকা, তুমি নিজেকে ধ্বংসের দিকে ঠেলে দিও না। নিজের ক্ষতি হয় সেই দিকে তুমি তোমাকে ধাবিত করো না। ওয়া আহসিনু, বরং তুমি নিজের প্রতি, অন্যের প্রতি, সমাজের প্রতি, রাষ্ট্রের প্রতি, সকলের প্রতি ইহসান করে চলো। ইন্নাল্লাহা ইউহিব্বুল মুহসিনিন, নিশ্চয়ই আল্লাহ পাক রব্বুল ইজ্জত তাহলে এই সমস্ত ইহসানকারীকে ভালোবাসবেন। নিরাপত্তার জন্য আমাদেরকে জোর চেষ্টা করা দরকার, আত্মরক্ষার জন্য। কারণ আল্লাহ পাক রব্বুল ইজ্জত আমাদেরকে সৃষ্টি করেছেন অত্যন্ত যত্ন করে। নিরাপত্তার শিক্ষা দেখেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আবু দাউদ শরীফের হাদিস নাম্বার 5041, অর্থাৎ 5041। এই হাদিসের ভিতরে এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ওয়ান ইবনে শাইবান আন আবিহি ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, মান বাতা আলা যহরি বাইতিন লাইসা লাহু হিজারুন ফাকাদ বারিআত মিনহুল জিম্মা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কথা বলছেন, যদি তোমাদের কোনো ব্যক্তি, মান বাতা, তোমাদের কোনো ব্যক্তি, কোনো মানুষ কি করে, রাত্রি যাপন করে, আলা জহরি বাইতিন, বাড়ির ছাদের উপরে, এই ছাদটা খোলা ছাদ, উপর থেকে তাকে কোনো পশু পাখিও আক্রমণ করতে পারে, সেটারও কোনো প্রোটেকশন নেই, অথবা সে ঘুম আসছে, সে ঘুমের মধ্যে গড়ায় গড়ায় মাটিতেও পড়ে যেতে পারে, এর জন্য সাইডে রেলিংয়ের ব্যবস্থাও নেই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তোমাদের মধ্যে যদি কেউ এইরকম খোলা ছাদে রাত্রি যাপন করে, যে ছাদের ভিতরে কি নেই, লাইসা লাহু হিজারুন, কোনো নিরাপত্তা ব্যবস্থা নেই, সাইডের রেলিং নেই, উপরের তাকে নিরাপত্তা দিতে পারে সেরকম কিছু নেই, ফাকাদ বারিআত মিনহুল জিম্মা, আল্লাহ পাক রব্বুল ইজ্জাত এই ব্যক্তির উপর থেকে আল্লাহ যে মুহাইমিন ও নিরাপত্তাদাতা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন আল্লাহর পক্ষ থেকে এই ব্যক্তির উপর থেকে নিরাপত্তা ব্যবস্থা তুলে নেন। নাউজুবিল্লাহ মিন জালিক। সে ইচ্ছা করলে মারা যেতে পারে, পড়ে যেতে পারে, কোনো নিশিচর প্রাণীর আঘাতেও তার মৃত্যু হতে পারে। আল্লাহ পাক রব্বুল ইজ্জাত আমাদের জীবনের নিরাপত্তা দাতা।
তিনি আমাদেরকে সিকিউর করে রেখেছেন। কিন্তু রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যারা খোলা ছাদে ঘুমাবা অথচ নিরাপত্তা ব্যবস্থা নিবা না, ছাদের রেলিং দিবা না, তাহলে এই অবস্থায় যদি তোমার মৃত্যু ঘটে, ফাকাদ বারিআত মিনহুল জিম্মা, তাহলে তারা আল্লাহর জিম্মার থেকে বেরিয়ে গেল, আল্লাহ তাকে কখনো নিরাপত্তার জিম্মায় নিবেন না। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন উহুদ যুদ্ধ সংঘটিত হয়েছিল, হাদিস শরীফে এসেছে সহিহ আবু দাউদের 2332 নম্বর হাদিস, এবং এই হাদিসটি জামে উত-তিরমিজির 1692 নম্বর হাদিসে এসেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন উহুদ যুদ্ধে অংশগ্রহণ করেছেন, ওয়ান জুবাইর ইবনে আওয়াম রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা কানা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিরআনি ইয়াউমা উহুদ। তো জুবাইর ইবনে আওয়াম রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন উহুদ যুদ্ধে উপনীত হলেন, তখন তিনি একটি নয়, নিরাপত্তার খাতিরে ডাবল করে দুইটি বর্ম পরিধান করেছিলেন। সুবহানাল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যার নিরাপত্তার দায়িত্ব স্বয়ং আল্লাহর। আর আমরা দেখছি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জীবনে সশরীরে নিজে অনেকগুলো যুদ্ধে অংশগ্রহণ করেছিলেন, 25টি বা তারও বেশি। কোনো যুদ্ধে তিনি এইভাবে আহত হন নাই। এই সমস্ত যুদ্ধের বর্ণনায় কখনো ডাবল তিনি এই যে বর্ম পরিধান করেছেন, যুদ্ধের পোশাক ডাবল পরেছেন, এইরকম কোনো রেওয়ায়তও আসে নাই। কিন্তু রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উহুদ যুদ্ধে মারাত্মকভাবে আহত হলেন, মারাত্মকভাবে। আপনারা জানেন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দান্দান মোবারক শহীদ হয়ে গেল, তিনি মারাত্মকভাবে আহত হলেন। সেই সঙ্গে একটি বিষয় লক্ষণীয়, যে আল্লাহ পাক রব্বুল ইজ্জাত কোনো ক্রমে হয়তোবা তাকে জানিয়েছিলেন যে আপনি হয়তোবা সুন্দর করে আত্মরক্ষা ব্যবস্থাটা নিয়ে নেবেন। কারণ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, মা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা, তিনি নিজের থেকে বানিয়ে একটি কথাও বলেন না, কোনো কাজও করেন না। তাহলে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উহুদ যুদ্ধের ময়দানে আহত হওয়ার ভয় ছিল, শঙ্কা ছিল, বিধায় রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, কানান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিরআন ইয়াউমি উহুদ, উহুদ যুদ্ধের ময়দানে তিনি দুইটা যুদ্ধের পোশাক পরিধান করেছিলেন। তার মানে এর থেকে বোঝা যায়, আহত হওয়ার বা যেখানে ক্ষতির সম্মুখীন হওয়ার সম্ভাবনা আছে, সেখানে আমাকে নিজের থেকে আত্মরক্ষা ব্যবস্থা জোরদার করতে হয়। কিন্তু আমাদের ছেলেরা এখন আমরা যে সমস্ত গাড়ি পেয়েছি, R15, Gixxer থেকে শুরু করে নতুন আরও যে সমস্ত গাড়ি এসেছে, যেগুলো 150 সিসি, 200 সিসি, 250 সিসি, কিন্তু এগুলো আমরা বাংলাদেশের যে রাস্তার ক্যাপাসিটি, এগুলোতে আমরা 100 প্লাস, 100 প্লাস গতিতে চালাই, কিন্তু এইরকম কোনো নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করি না।
আল্লাহ যেখানে বলছেন ওয়ালা তুলকু বিআইদিকুম ইলা তাহলুকাত, আল্লাহ যেখানে বলছেন যে এই কথা যে তোমরা নিজেদেরকে ধ্বংসের দিকে ঠেলে দিও না, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেখানে বলছেন যে তোমরা নিজেরা আত্মরক্ষা করো, তিনি নিজেও আত্মরক্ষা করেছেন। এটাকে আত্মরক্ষার ব্যবস্থা না নিয়ে আমরা গাড়ি চালাচ্ছি অ্যাজ my like best, যত দ্রুত গতিতে পারি। এর জন্য আমরা নিজেরাই দায়ী। এটা কি মৃত্যু না অপমৃত্যু না আত্মহত্যা, না আমি নিজেকে ধ্বংসের দিকে নিজে ঠেলে দিচ্ছি কি না? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অপর হাদিসে এসেছে, হাদিস নাম্বার সহিহুল বুখারী 2885, হাদিস নাম্বার 2885। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক্কা থেকে মদিনায় হিজরত করে চলে গেছেন, তখনকার কথা। ওয়ান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আন, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকুলু, তিনি বলছেন যে কানান নবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহিরা, একদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কায় থাকতে তিনি নিরাপত্তাহীনতার কারণে উনি মনে করেছেন যে আমার উপরে কোনো শত্রু আক্রমণ করতে পারে। উনি সাহির, উনি সারা রাত জেগে জেগে কাটালেন। সুবহানাল্লাহ, জেগে জেগে কাটালেন। তিনি আল্লাহ পাক রব্বুল ইজ্জাতের কাছে যদি ফরিয়াদ করতেন যে আল্লাহ পাক রব্বুল ইজ্জাত, আমি নিরাপত্তাহীনতায় ভুগছি, আমার মনে হয় নিরাপত্তার অভাব হচ্ছে, হে আল্লাহ পাক রব্বুল ইজ্জাত, আমি আপনার উপরে সোপর্দ করে ঘুমিয়ে গেলাম, নিশ্চিত আল্লাহ পাক রব্বুল ইজ্জাত তার নিরাপত্তার গ্যারান্টি দাতা হয়ে যেতেন, ঠিক কিনা? কিন্তু তিনি তা করলেন না, বরং তিনি সারা রাত সাহির জেগে থাকলেন। জেগে থাকার পর ফালাম্মা কাদিমা ইলাল মদিনা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনায় গেলেন তখন তিনি বললেন, লাইতা রাজুলুন মিন আসহাবি সালিহুন, আমাদের মধ্যে, আমার মধ্যে কোনো এমন ব্যক্তি, কোনো একজন সৎ সাহসী ব্যক্তি আছেন কি যিনি আমাকে কি করতে পারেন, ইয়াহরুসুনি, আমার নিরাপত্তার দায়িত্বে থাকতে পারেন। সুবহানাল্লাহ। এই সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমরা যখন এই কথা হচ্ছিল আমরা বাহির থেকে একটি অস্ত্রের ঝনঝনানি, অস্ত্রের শব্দ শুনতে পেলাম। আমরা মনে করলাম কে? প্রশ্ন করা হলো আপনি কে? তিনি বললেন, আনা সাদ ইবনে আবু ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। হে রাসূল, আমি আর কেউ নয়, আমি সাদ বিন আবু ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এসেছি যাতে করে আমি আপনার জন্য জিতুলি আহরুসাকা, আমি আপনার জন্য নিরাপত্তার প্রহরী হয়ে যেতে পারি। সুবহানাল্লাহ। অতঃপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি করলেন? ওয়া নামান নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, অতঃপর সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিরাপত্তা প্রহরী নিযুক্ত করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘুমিয়ে গেলেন।
তার মানে হলো আপনি পথ চলবেন, ব্যক্তিগত নিরাপত্তা গ্রহণ করবেন না, এই দোষ আল্লাহর নয়, আল্লাহ রসুলের নয়, এই দোষ আপনার আমার নিজের। বিধায় এখন থেকে আমাদের সন্তানেরা এবং আমরাও যারা রোড ঘাটে চলাফেরা করব, যাদের হাতে ভালো দামি গাড়ি আছে, মোটর বাইক আছে, অবশ্যই মোটর বাইকের লুকিং গ্লাসগুলো আমরা এখনই লাগিয়ে নেব এবং পথ চলার সময় মাথায় হেলমেট সহ যাবতীয় নিরাপত্তা ব্যবস্থা পরিধান করব ইনশা আল্লাহ। সেই সাথে বেপরোয়া গতিতে, যেটা আমার আউট অফ কন্ট্রোল, আমার কন্ট্রোলের বাহিরে, সেই গতিতে আমি কখনো গাড়ি চালাবো না। দেখেন, ন্যাচারালি সৃষ্টিগতভাবেই আল্লাহ পাক রব্বুল ইজ্জাত আমাদেরকে নিরাপত্তার ব্যবস্থা করেছেন। আল্লাহ পৃথিবীতে যখন আমাদেরকে পাঠিয়েছেন, আমাদের বেঁচে থাকার জন্য আলোর দরকার, তাপ, সূর্য তাপের দরকার। কিন্তু সূর্যের তো অনেক তাপ, অনেক তাপ। সূর্যের এত তাপ যে বাংলাদেশে যখন 40 ডিগ্রি হয়তো বা ক্রস করে, আমরা আর থাকতে পারি না। আল্লাহ পাক রব্বুল ইজ্জাত জানেন যে সূর্যের প্রখর তাপ আমার বান্দাদের জন্য নিরাপত্তার সমস্যা হতে পারে, যার কারণে আল্লাহ পাক রব্বুল ইজ্জাত সূর্যটাকে পৃথিবীর থেকে 9 কোটির বেশি মাইলের উপরে অবস্থিত করলেন, মানে রাখলেন, যাতে করে আমার বান্দার নিরাপত্তার সমস্যা না হয়। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল ইজ্জাত পৃথিবীতে যে সমস্ত খাবার শস্য দানা দিলেন, এর ভিতরে যেন কোনো ভাইরাস, কোনো ব্যাকটেরিয়া, ক্ষতিকারক ব্যাকটেরিয়া প্রবেশ করতে না পারে। আপনি দেখাতে পারবেন না কোনো ফল ফলাদি আল্লাহ পাক রব্বুল ইজ্জাত কভার ছাড়া একেবারে উন্মুক্ত সৃষ্টি করেছেন। বলুন ঠিক কিনা? আপনি আমে যান, এটার খোসা আছে, লিচু যান, এটার খোল আছে, কলা যান, একটা ছাল দিয়ে এটাকে কভার করা আছে। আপনি ধান, আপনি গম, আপনি সরিষা, যেটাতেই যান না কেন, যত প্রকার রিজিক আপনার জন্য দেয়া আছে, একটা তরমুজ, একটা বেদানা, প্রত্যেকটা জিনিসকে নিরাপদ করে কভার করে আমাদের জন্য আল্লাহ পাক রব্বুল ইজ্জাত সৃষ্টি করেছেন, পাঠিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। কিন্তু আমরা কি করি? নিজের নিরাপত্তা যখন নিজেই নিই না, তখন আমাদের উপরে বিপদ আপতিত হয়। আপনি দেখেন, আল্লাহ পাক রব্বুল ইজ্জাত আমাদের জন্য যে নিরাপত্তা বিধান করেছেন ন্যাচারালি, এটা একেবারে কি বলবো, প্রাকৃতিকভাবে আল্লাহ যখন পৃথিবীতে সৃষ্টি আমাদেরকে পাঠিয়েছেন, এই যে মধ্যাকর্ষণ শক্তি, মধ্যাকর্ষণ শক্তির নিয়ম হলো আপনি এখান থেকে একটা বস্তু ফেলে দিবেন, সেটা নিচের দিকে যাবে, উপরের দিকে যাবে না। এটা আল্লাহ পাক রব্বুল ইজ্জাতের একটা নিরাপত্তা।
যদি আল্লাহ পাক রব্বুল ইজ্জাত এই মাধ্যাকর্ষণ শক্তিটা নিচের দিকে না দিয়ে উপরের দিকে দিতেন, আপনি আমি কেউ সাধারণ স্বাভাবিকভাবে পৃথিবীতে চলাফেরা করতে পারতাম না। কোনো একটা খুঁটি, কোনো একটা লাঠি, কোনো একটা বস্তু ধরে ধরে পৃথিবীতে চলাফেরা করতে হতো, বলুন ঠিক কিনা? তাছাড়া আমরা শুধু উপরের দিকে উঠে যেতাম, উপরের দিকে উঠেই যেতাম। পৃথিবীতে প্রাকৃতিকভাবে আল্লাহ পাক রব্বুল ইজ্জাত আপনাকে আমাকে নিরাপত্তার চাদরে ঢেকে রেখেছেন। আরও উদাহরণস্বরূপ বলা যায়, আমার পেটে যেন কোনো সমস্যা না হয়, কোনো খাবার যদি বাসি হয়, পচা হয়, আল্লাহ পাক রব্বুল ইজ্জাত আমার একটা জিহ্বা দিয়েছেন, নিরাপত্তা ব্যবস্থা। মুখে দেওয়ার সাথে সাথে বুঝতে পারবো খাবারটা কতদিনের বাসি অথবা কত টাটকা, ঠিক কিনা? আল্লাহ পাক রব্বুল ইজ্জাত এটা নিরাপত্তা বিধান করেছেন যাতে করে এই খাবারটা তোমার পেটে গিয়ে তোমাকে, তোমার যেন কোনো অসুখ বিসুখে পীড়াই তোমাকে না ফেলতে পারে। আল্লাহ পাক রব্বুল ইজ্জাত আমাদেরকে দুটো চোখ দিয়েছেন, এইটা আমাদের জন্য একটা সিসি নিরাপত্তা ব্যবস্থা, সিসি ক্যামেরা নিরাপত্তা ব্যবস্থা। এই নিরাপত্তা ব্যবস্থা, আপনি যখন পথ চলবেন অবশ্যই যেন গাড়ির সাথে ধাক্কা না খান, আপনি যেন পুকুরে না যান, আপনি যেন ঝোপঝাড়ের ভিতরে না যান, ক্ষতিকারক বস্তুর দিকে না যান, সেজন্য আল্লাহ পাক রব্বুল ইজ্জাত আপনাকে চোখ দিয়েছেন। এটা আপনার জন্য নিরাপত্তা। আপনি যখন ঘুমিয়ে আছেন, অন্যান্য হিংস্র পশু এবং চোর ডাকাত থেকে নিরাপত্তা দেওয়ার জন্য আল্লাহ পাক রব্বুল ইজ্জাত দুইটা কান দিয়েছেন, যে আপনি জেগে থাকেন বা যে কোনো অবস্থায় থাকেন, বাহির থেকে কোনো মুহুর্মুহু আক্রমণ অথবা বহিঃশত্রু থেকে আপনি আওয়াজ শুনতে পাবেন নিশ্চিত, ঠিক কি না? ঠিক। আপনি সব শেষ, আপনি ঘুমিয়ে গেছেন, এখানেও আল্লাহর নিরাপত্তা। আল্লাহ পাক রব্বুল ইজ্জাত এই পঞ্চ ইন্দ্রিয়ের একটি ইন্দ্রিয় দিয়েছেন চামড়া। মানুষ ঘুমিয়েও যদি যায়, এ চামড়া সজাগ থাকে, তাকে পোকামাকড় দংশন করছে না তার উপরে কেউ হামলা করছে, নাকি তাকে কেউ উপর্যুপরি আঘাত করছে, এই চামড়া, এই স্কিন তাকে বলে দেয়, ব্রেনের ভিতরে সিগন্যাল দেয়, তুমি জেগে ওঠো, শত্রু তোমাকে আক্রমণ করেছে। সুবহানাল্লাহ। পৃথিবীতে সব কিছু ন্যাচারাল, প্রাকৃতিকভাবে আমার নিরাপত্তার জন্য সৃষ্টি করা হয়েছে, আমি নিরাপদ। কিন্তু ব্যক্তিগতভাবে যখন আমার যতটুকু নিরাপত্তা নেওয়া দরকার ততটুকু আমি নেই না। প্রিয় উপস্থিতি, শুধু আপনাদের উদ্দেশ্যে নয়, সারা দেশবাসীর উদ্দেশ্যে, সারা পৃথিবীবাসীর উদ্দেশ্যেই তাদের প্রতি আমার আকুল আবেদন এটাই, আসুন আমরা ব্যক্তিগত নিরাপত্তা গ্রহণ করি এবং আমাদের জন্য যেগুলো হার্মফুল, ক্ষতিকারক, এই সমস্ত বিষয় থেকে দূরে থাকি। আল্লাহ পাক রব্বুল ইজ্জাত আমাদেরকে সবাইকে রহম করুক, সকলে বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।